10ই অক্টোবর ভোর রাত্রে যেই রকম একটা খবর পাইছিলাম, এই সেই অনুভূতি আমার কাছে কালকে মনে হয়েছে। আর সেই অনুভূতিটা এই জন্যই মনে হয়েছে যে আমি যেই 5টা বছর, 20 সাল থেকে এই 5টা বছর যে আমি কষ্ট করলাম শুধু বিচারের আশায়, আমি তো আর কিচ্ছু চাইছিলাম না, শুধু বিচারের আশায় এই 5টা বছর যে আমি ঘুরলাম, এই bangladesh, এই রাষ্ট্রে আমার কি বিচার দিল আর কি দিল আমারে? আমি তো এই রাষ্ট্রেরই নাগরিক এবং আমার রায়হানও তো এই রাষ্ট্রেরই নাগরিক। আর এই রাষ্ট্রের মধ্যেই তো আইন, আদালত, জেল হাজত সব কিছুই তো। প্রথমেই তো ওই ছয়জন আসামির মধ্যে প্যারিস একদিন নুমান পলাতক, এরা ধরা ছোঁয়ার বাইরে। 2022 সালও হাসানরে জামিন দেওয়া হয়েছে, হাসান পলাতক ফ্রান্স গেছে কি। এই হাসানের সাথে সহযোগিতা সব সময় আকবর, হারুনুর রশিদ, টিটুচন্দ্র এরার যোগাযোগ, যার কারণে আমি জানতাম না হারুন আর টিটুচন্দ্র যে বেইল পাইছে, আমি জানতাম না। আমি বৃহস্পতিবারে আমি আইছি কোর্টো, আইয়া যখন শুনছি, শুনিয়ে আমি আমার আইনজীবীরে জানাইছি, আমি আমার পিপি সাহেবরে জানাইছি। তখন তাইন কইছইন, "এটা জামিন হইছে, আবার যখন 3 তারিখ রি হইব তখন দেখা যাইব, এখনো তো রায় হইছে না।" আর আকবর জামিন হইতো না কোনো সময়, আকবর হইল 1 নম্বর আসামি। চলা অবস্থায় সাজাপ্রাপ্ত আসামিরা কিভাবে তারা বেইল পায়, জামিন পায়, আমি তো এটা কোনো আলামতে এটা বুঝতে পারছি না, কোনো আমলও এটা শুনছি না। এখন আমার একটাই অনুরোধ, এই যে হাইকোর্টে তারারে জামিন দিলা, প্রথমে তারা আকবররে কিন্তু ধরতে পারে নাই, 1 মাস পর আকবররে ডোনার সীমান্ত থাকি ধরা হইছে, আমাদের ফরিদুদ্দিনের মাধ্যমে ধরা হইছে। এখন এই সেই আর ফরিদুদ্দিনও নাই। আর এখন যে আকবর গেছে পলাইয়া, সে তো আমার মনে হয় সে তো পলাইছে, আর আসবে না। তাইলে সে যদি আসে না, এই আমার কোর্টে এই আমার আসামিরা যে চারজন, চারজনের মধ্যে চারজনই পলাতক, আর একজন শুধু আছেন। এই যে যারা পলাতক হইছে, এরার তো আর আসবে করে আমার তো মনে হয় না। আর এই আসামিরা যদি উপস্থিত না থাকে, তাহলে বিচারটা কার হইতো? বিচার কি কাগজে কলমে বিচার হবে? বিচার কি কাগজে কলমে বিচার হবে? তে কাগজে কলমে যদি বিচারই হবে, তাহলে জেল কেন, কোর্ট কেন, আদালত কেন? জানি না। তবে আমি আজকে আরেকটা খবর শুনছি, আজকে জামিন লওয়ার আশিক এলাহির হাইকোর্টও, যাতে আশিক এলাহিরও যেন জামিনটা না হয়, জামিনটা বাতিল হয়, এইটাই আমি অনুরোধ করব।
সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করব যাতে আকবর আমাদের দেশের বাইরে যেতে না পারে, সেদিকে দৃষ্টি রাখার জন্য। আকবর যদি bangladesh এর বাইরে চলে যায়, রায়হানের যদি সঠিক বিচার না হয়, পরিষ্কার কথাবার্তা, এই সিলেটের মানুষ অতীতে যেভাবে ছিল আমাদের সাথে, আবারও আমরা একত্রিত হয়ে এই সিলেটে আন্দোলন গড়ে তুলব এবং এর সঠিক বিচার ইনশাআল্লাহ আদায় করবই আমরা।
এসআই আকবর হোসেন ভুইয়া, তার জামিনটা হয়েছে মহামান্য হাইকোর্ট থেকে। আমরা এখানে এই আদালতে মহামান্য হাইকোর্টের আদেশটা এসেছে গত 10 তারিখে। 10 তারিখে আসার পর মহামান্য হাইকোর্ট এই আদালতকে বলেছেন, জেলা বিজ্ঞ মহানগর দায়রা জজ আদালতকে বলেছেন একটা ডাইরেকশন দিয়ে যে সে এই কোর্টে একটা বেইল বন্ড ফার্নিশ করবে, করার পর তাকে জামিনে মুক্তি দেওয়া হোক। আর এখানে আসার পরে আমরা জেনেছি, অর্ডার যখন এখানে চলে আসে তখন আমরা জেনেছি যে সে জামিন পেয়েছে। তো হাইকোর্টের ওই জামিন শুনানিতে অংশগ্রহণ করিনি, আমরা এটা সঠিক বলতে পারবো না। সে হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে জামিনের জন্য অ্যাপ্লিকেশন দিয়েছে, আদালত সেটা গ্রহণ করেছেন, শুনানি হয়েছে সেখানে। সেখানে তো রাষ্ট্রপক্ষে ডেপুটি অ্যাটর্নি জেনারেল থাকার কথা, উনি থেকেছেন, উনি রাষ্ট্রপক্ষের বক্তব্যটা তুলে ধরেছেন। আসামি পক্ষ হয়তো মহামান্য হাইকোর্টকে কনভিন্স করেছে।